অন্য রাজার ক্ষেত্রে বা শত্রু রাজার ক্ষেত্রে বা তার দেশে গোয়েন্দা কার্যক্রমের জন্য চার ধরনের গোষ্ঠীকে মূল টার্গেট হিসেবে বিবেচনা করে। চার ধরন: ক্রুদ্ধবর্গ, ভীতবর্গ, লুব্ধবর্গ, মানিবর্গ। ভয় পায়েন না, সহজে বুঝায় বলবো। প্রথমে দেখি ক্রুদ্ধ বর্গ কারা, এই বর্গের কোন কোন প্রজাতির লোক আছে যাদেরকে ভারত টার্গেট করবে। এক নাম্বার, শত্রু রাজা, মানে ভারতের জন্য যে যারা শত্রুপক্ষ, অর্থাৎ আমাদের অন্তর্বর্তী সরকার, যাদের অর্থ বা টাকা দিবে বলে প্রতিশ্রুতি দিছে কিন্তু টাকা দেয় নাই। যেমন ধরেন জুলাই বিপ্লবে আহত ছাত্র জনতা, তাদেরকে টার্গেট করবে। এই যে আহতরা এসে যে ঘেরাও টেরাও করতেছে, এটার পেছনে ভারতের হাত থাকতেই পারে। দুই নাম্বার, কোনো শিল্প, ব্যবসা বা অন্য সুবিধা প্রদানের বিষয়ে যাদেরকে সুবিধা দেওয়া হয় নাই, যেমন ধরেন যারা মনে করে যে উপদেষ্টা পরিষদ বা অন্য জায়গায় তাদের বেশি লোক নাই, তাদের ব্যবসায়ীরা আশানুরূপ চুরি করতে না পেরে এখন দিশাহারা, তাদের লোকদের ট্রান্সফার পোস্টিং প্রমোশন ইচ্ছামতো হইতেছে না, হ্যাঁ নাই তো কইছেই বিএনপি থেকে সুপারিশের পর সুপারিশ আসে, সেটা বোধহয় হচ্ছে না এখন, তাই না? যাদেরকে রাজার প্রিয়জনেরা রাজকুলে ঠাঁই দেয় নাই, মানে মন্ত্রিসভা বা উপদেষ্টা পরিষদে প্রবেশ করতে দেয় নাই, বুঝেছেন তো? এরপরে আছে রাজার আদেশে যারা প্রবাসে সংক্ষুব্ধ অবস্থায় জীবনযাপন করছেন, এটা বোঝা খুবই সহজ, এই যে নবনীতা, বমিপিয়াল, হ্যাঁ আরিফ, জেপটিকটিকি, আসাদ নূর, এরা সবাই। আবার নতুন কিছু পাগলের আমদানি হয়েছে যাদের সাথে ওই যে আমার কাঁঠাল রানী রাতে আড্ডা দেয় আর কি, আইতে যে আড্ডা দেয়, এই যে বুঝেছে।
যে মামলা বসাত লেবার কোর্টে শ্রমিকের অর্থ আত্মসাৎ করে সাজাপ্রাপ্ত আসামি।
তারপরে যাদেরকে রাজা বা আমাদের প্রফেসর ইউনূস ডেকে এনে পরাজিত বা তিরস্কার করেছেন, বকা দিছেন, বুঝছাও? তারপরে যারা অনেক ব্যয় কইরাও কাজ উদ্ধার করতে পারে নাই, এই লিস্টে আছে মূলত আওয়ামী লীগের শেষ সময় যে সমস্ত ব্যবসায়ী কাজ পাওয়ার জন্য ঘুষ দিছে, কাজ পাইতে পাইতে তাদের আপায় পালায় গেছে। সো সেই সমস্ত ব্যবসায়ী ছাত্র জনতা বিপ্লবের সময় হাসিনারে তেল দিতে তার কার্যালয়ে গিয়া ভয় নাই আপা, ভয় নাই আপা বলে আসছে না, তাদের ব্যাপারে সাবধান, তারা ভারতের গুপ্ত এজেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল। ইউনূস সরকারের কাছে গিয়া যারা কোনো ধান্দা করতে পারে নাই তারাও আছে এর মধ্যে। এরপরে আছে যারা নিজ যোগ্যতা অনুযায়ী কাজ দেওয়া হচ্ছে না বলে মনে করে, তারা এটা মনে করায় দিই আর কি। আমি পররাষ্ট্র ক্যাডারের সমস্যা নিয়ে ভিডিও করেছিলাম না যে এটা, এই জন্যে তাদের সমস্যা এখন অনেক সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। আরও কিছু আছে সেটা আরেকদিন বলবো নি, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হইল ক্যাডারে ক্যাডারে দ্বন্দ্বের সমাধান করা। প্রশাসন ক্যাডারের স্যারদের কইতেছি, ওনারা আবার স্যার না দেখলে আবার মাইন্ড করে না, তো স্যার ডেকে কইতেছি দয়া করে নিজেদের লোভ কমান, সব ক্যাডারের অফিসারদের নিজেদের ভাই আর পরিবারের সদস্য ভাবেন, তাদের সমস্যা সমাধান করেন। আমার কথা তো আপনাদের কানে ঢুকবে না, নাইলে কেন একদিকে আপনারা 25 ক্যাডারের আন্দোলনকারীদের চাকরি থেকে বরখাস্ত করতেছেন, অন্যদিকে আপনাদের আওয়ামী লীগের বন্দনা কইরা বরখাস্ত হওয়া পিচ্চি স্বৈরাচার ম্যাজিস্ট্রেটকে জামিন দিতেছেন। ফাজলামি পাইছেন? দেশটা কি আপনাদের বাপের তালুক? হ্যাঁ, লাস্ট ওয়ার্নিং দিতেছি, এরপর আর কোনো কথা হবে না। সোজা মায়ের সোজা সচিবালয়ের সামনে গরু পেলাম আর জিয়াপত করবো, পারলে টেকায়েন, সবার নাম লিস্ট করিচ্ছি, ধরলে গেলে কাউরে ছাড়ুম না, পুরা 16 বছরের ইতিহাস ধরে টান দিমু। এরপরে আছে যাদেরকে সম্মানজনক পদ বা নিয়োগ থেকে বিদায় করা হয়েছে তারা, এই লিস্ট নিয়ে বেশি কথা বললাম না, এটা সবার জানা আছে। এরপরে আছে যাকে রাজা তার প্রাপ্য মূল্যায়ন করেন নাই, এই গ্রুপের মূল টার্গেট হইল সেই সব লোক যারা ফ্যাসিস্টের দোসর না, কিন্তু ইউনূস স্যারের সরকার তাদেরকে যথেষ্ট মূল্যায়ন করে নাই আর কি। এই তালিকা কিন্তু অনেক বড়, যেমন ধরেন কথা কামাল, এই তালিকার লোক কলে বুঝিছাও, ওর পিছে কলে ইন্ডিয়া লাইন দিবে। এখন ইন্ডিয়ার কাছে অলরেডি সেল হয়ে গেছে কিনা ওটা উই করতে পারবে। আর তারপরে আছে যার স্ত্রীকে শত্রু রাজার কেউ করিছে, ভাই ভাই আমি কেউ কিছু করি নাই, আমি কিছু করেছি নাকি পেজে যাও উত্তর টুত্তর দেই আর কি, আপনার ওইটা আপনার অন্দরমহলে গর্ভ সঞ্চার করেছে, কেস খলে জটিল লাগিচ্ছে, বুঝছাও। এরপরে হইতেছে যাদেরকে কারারুদ্ধ করা হয়েছে তারাও এই গোত্রে যোগ দিবে। দেখেন এখন জেল থেকে যারা চিরকুট লেখে, ফেসবুকে স্ট্যাটাস দেয়, এই গ্রুপকে ভারত এখন অ্যাক্টিভ করতেছে, তাই আমাদের এদের বিষয়ে সাবধান থাকতে হবে। এরপরে আছে বিনা বিচারে অন্যের কথা শুনে যাকে দণ্ডিত করা হয়েছে বেইনসাফি কইরা। আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে, আমার মহামান্য সুপ্রিম কোর্টকে অনুরোধ করব, দয়া কইরা কারো প্ররোচনায় কাউকে বিনা বিচারে সাজা দেবেন না, বেইনসাফি করবেন না। প্রত্যেক অভিযুক্তের ব্যাপারে খোঁজ নেন, তাদের ব্যাকগ্রাউন্ড চেক করেন, যদি দোষী হয় সাজা দেবেন অবশ্যই। অনেক ভালো লোক আছে যারা কিছুই করে নাই, কিন্তু তাদেরকে হয়রানিমূলক মামলা দেওয়া হইতেছে। এই বিপ্লবী চেতনার নাম কইয়া কেউ যেন তাদেরকে ফাঁসাইয়া দিতে না পারে, এটা একটু দেখবেন। পুলিশ বাহিনী, আপনাদেরকে বলতেছি, আপনারা আওয়ামী দুর্বৃত্তদের কোনো মামলায় বাজ বিচার না করিয়া ঢুকাইতেছেন। আপনাদের বললে বলেন স্যার এটা তো দুর্বৃত্ত, এর মামলায় ঢুকাবো না। মামলায় ঢুকাবেন, অবশ্যই ঢুকাবেন, কিন্তু হাওয়াই মামলায় না। সে যদি দুর্বৃত্তই হয় তার দুর্বৃত্তপনা খুঁজে বের করেন, সেটা ডকুমেন্ট করেন, তারপরে মামলা দেন। সেটার ভিত্তিতে খাইটা খানরে ভাই, সত্যের পথ, ইনসাফের পথ, এটার কোনো শর্টকাট নাই। ভুয়া মামলা দিয়েন না, ভুয়া মামলায় খালাস পাওয়া যাবে দুর্বৃত্ত। আর যদি ভুয়া মামলায় শাস্তি হয় তাহলে আপনি মারাত্মক বেইনসাফি করলেন, আর পুরা জাস্টিস সিস্টেমকে একটা বেইনসাফির পাঠ করে ফেললেন। এটা একটা সমাজের জন্য, একটা রাষ্ট্রের জন্য খুবই মারাত্মক একটা অন্যায়, একটা মারাত্মক একটা ভ্রষ্টতা, এটা মাথায় রেখেন। এরপরে আছে যাদের সর্বস্ব অপহরণ করা হয়েছে, আমি জানি না কাদের সর্বস্ব অপহরণ করা হয়েছে, তবে এই কাজে অন্তত বিপ্লবের পক্ষের কেউ কোনোদিন করবে না, অন্য কেউ যেন এই কাজ করতে না পারে সেদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আর হইতেছে যাদের পরিবারকে স্বদেশ হইতে নিষ্কৃত করা হয়েছে, এই কাজে যোগ দিবে আওয়ামী লীগের সেই নেতাদের পরিবারের সদস্যরা যাদের কুকর্মের কারণে জনগণের দৌড়ানি খেয়েছে, দেশ ছেড়ে ভাগছে, তাদের জায়গায় তাদের প্রক্সি এজেন্ট হিসেবে কাজ করবে তাদের পরিবারের সদস্যরা বা পলাতক সদস্যরা। তো কৌটিল্য মতে এই গোত্রের লোকদের ভারত যে একটা কথা বলবে, কি বলবে জানেন? সে বলবে যে প্রমত্ত হাতি যেমন সামনে জাপায় তাই নষ্ট করে, তেমনি অন্ধ রাজা মানে প্রফেসর ইউনূস রাজনীতি করার যোগ্যতা হারাইছেন অজ্ঞ মন্ত্রীদের দ্বারা পরিচালিত এই রাজা মানে প্রফেসর ইউনূসের সরকার সবাইকে শেষ করে দেওয়ার জন্যই উদ্যত হয়েছে। এই বইলা ভারতের গোয়েন্দারা বলবে যে এই রাজার প্রতি আপনারা অনাস্থা তৈরি করেন, না হলে এই রাজা মানে প্রফেসর ইউনূসের সরকার আপনাদের ক্ষতি করবে। এখন কি আপনারা এই ক্যাম্পেইন, প্রফেসর ইউনূসের ক্যাম্পেইনের সাথে এই কথাগুলোর মিল খুঁজে পান? কাদের সাথে ভারতের এনগেজমেন্ট হয়েছে বুঝতে পারবেন। এখন আমার কথার সাথে মিল করে করে যদি খুঁজেন তাহলেই বুঝবেন কার সাথে ভারতের এনগেজমেন্ট হয়ে গেছে। এরপরে আছে ভীতবর্গ। আসেন দেখি এই ভীতবর্গ কারা।
কৌটিল্য মতে এই গোত্রেও কয়েক ধরনের লোক যুক্ত হবে। এক নম্বর হইতেছে যে ব্যক্তি নৃশংস কর্ম কইরা নিজেকে দূষিত করছেন, এদের চেনা খুব সহজ। এরা আওয়ামী লীগের ফ্যাসিবাদের দালাল, পুলিশ প্রশাসন, সামরিক বাহিনীর সদস্যরা, ডিজিএফআই, তারপর এনএসআই, তারপরে বিজিবি, তারপরে ধরেন আওয়ামী যুবলীগের গুন্ডারা, এরা ভারতের দালালের মতো এই দেশের ক্ষতি করার চেষ্টা করবে যেন প্রফেসর ইউনূসের সরকার ব্যর্থ হয়। এরপরে আছে যে ব্যক্তি ভারতের শত্রু রাজ্যের দ্বারা অত্যাচারের শিকার হয়েছে, মানে যে সমস্ত জেলবাসী, হ্যাঁ ভারতবাসী এবং প্রবাসী আওয়ামী দালাল আছে যারা দেশে ফিরতে পারতেছে না, তারা সবাই ওই গোত্রের আওতায় আসবে। এরপরে আছে যে ব্যক্তির পাপ কর্ম প্রকাশ করা হয়েছে, এই তালিকা করলে অনেক বড়, যাদের পাপ প্রকাশিত হয়েছে তারা সবাই এই শত্রু গোত্রে পড়বে। 5ই আগস্টের পরে এদের বিষয়ে আরো তথ্য প্রকাশ করা দরকার ছিল, তাই এই তালিকায় সবাইকে চোখে চোখে রাখতে হবে। এই তালিকায় যারা আছে, যাদের তথ্য প্রকাশিত হইতেছে, আমার কাছে টেরাবাইটের পর টেরাবাইট ডাটা আছে। কোনো অলিগার্ক, কোনো ব্যবসায়ী প্রফেসর ইউনূসের সরকারকে বেকায়দা ফেলার কাজ করলে তাকে করলে ধরবো, ওইটা দিয়ে আজ আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীরা কবে, দাদা আজ কোনো বিশেষ ক্লিপ শোনাবেন না? হ শোনামো শোনামো, খুশি করে দিবনি এপিসোডের শেষে। যাই হোক, আসেন আলাপে আসি। এরপরে আছে তারা যে ব্যক্তি সমান অপরাধকারীকে সাজাপ্রাপ্ত হইতে দেখছে এবং ভীত যে তার মনে, সে মনে করতেছে আমারও তো এই সাজাটা হবে। এই তালিকায় কারা থাকতে পারে জানেন? যাদের ধরা হয়েছে এবং তারা একই অপরাধ করেছে। ধরেন এমপি ধরা হয়েছে, হাসিনার এমপি, নৈশ ভোটের এমপি। এখন নৈশ ভোটের এমপি যারা আছে তারা সবাই এই তালিকার যাবে। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে রায় যখন আসা শুরু হবে, কার্যকর হওয়া শুরু হবে, তখন এই তালিকা বড় হবে। গোয়েন্দা সংস্থাগুলোকে এদের দিকে কড়া নজর রাখতে অনুরোধ করতেছি। একই সাথে জেল কর্তৃপক্ষকে বলতেছি, কয়েদি মানে কয়েদি, ওরা দেশের মানুষের শত্রু, খাতির করা বন্ধ করেন। ফারুক খান কেমনে মোবাইল পায় আর ফেসবুকে স্ট্যাটাস বানায়? যদি সত্য সত্য ফারুক খান নিজে ফেসবুকে স্ট্যাটাস দেয় তাহলে ওই জেলারে সরাইতে হবে, ওই কারাগারের দায়িত্ব থাকা সবাইকে প্রত্যাহার করতে হবে, বিভাগীয় শাস্তির ব্যবস্থা করতে হবে। এরপরে আছে যে ব্যক্তিকে সাজা প্রদান করা হয়েছে, এটা তো জানেনি, এখনো সাজা হয়নি কারো, হবে, তারাও এই গ্রুপে আসবে। এরপরে আছে যে ব্যক্তি সকল সরকারি দপ্তরের প্রভাব বিস্তারের সক্ষমতা রাখে, যাদের টেকা আছে, অ্যাক্সেস আছে সরকারের নানা দপ্তরে। ভাইবা বলেন তো ওয়াকার সাহেব এই সেক্টরে পড়ে কিনা? হ্যাঁ বুঝেছাও। এরপরে আছে যে ব্যক্তি সহসা অনেক অর্থ সঞ্চয় করছে, এমন লোক হইল ভারতের আদানি, সে রয়ের ইশারায় কাজ করে। আর আপনারা জানেন বাংলাদেশে এমন অনেক ব্যবসায়ী আছে, যেমন ধরেন সামিট, বেক্সিমকো, এস আলম, এনার্জি প্যাক, এই সমস্ত কোম্পানি আওয়ামী লীগের সময় ফুলে ফেপে উঠছিল। তাদের দিকে খেয়াল রাখতে হবে, তাদের বিদেশে যাওয়ার উপর নজর রাখতে হবে। আর সাথে আছে ওই যে দোয়া পলক আছে না, আর বোতল জয়ের চামচা, কিছু IT company, এদেরকে জয় বাংলা করে দিতে হবে। আগে যে সমস্ত কর্মকর্তা A2IA কাজ করিছে, তা সরকারি হোক আর বেসরকারি হোক, সবাইকে বের করে দিতে হবে। এরা সবাই ভারতের তথ্য পাচারের সাথে জড়িত, এরা সবাই ভারতের সুপ্ত গোয়েন্দা। এদের নিয়ে আর যাই হোক নতুন বাংলাদেশ হবে না। এবার আসেন গোপন গুরুত্বপূর্ণ কল রেকর্ড শোনাই দরবেশ বাবার, শুনেন।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, তোহা বলছি রিভলিউশন রিওয়ার্ডস লিমিটেড থেকে। স্যার, আমি কল করেছি আপনাকে আমাদের কোম্পানির পক্ষ থেকে। স্যার, আপনার জন্য।
আচ্ছা, দরকার নেই।
হ্যাঁ শুনেছেন? হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ না মনে হইতেছে না? আচ্ছা এইটা শোনেন।
হ্যালো, ইসলাম।
আসসালামু আলাইকুম। স্যার, আমি বিয়ে মিডিয়া থেকে শ্রাবণী বলছি।
হ্যাঁ
বিয়ে মিডিয়া থেকে শ্রাবণী বলছি।
হ্যাঁ,
আমরা সারা বাংলাদেশে বিয়ের জন্য পাত্র পাত্রীর সন্ধান দিয়ে থাকি।
কি?
সেক্ষেত্রে আপনার সারা বাংলাদেশে বিয়ের জন্য পাত্র পাত্রীর সন্ধান দিয়ে থাকি।
আচ্ছা, আমার দরকার নেই।
হ্যাঁ দেখেছেন, বুড়া বিয়া করবি না, ওই মনে হয় আগেই বুঝেছিল জেলত থাকা লাগবি, নতুন বউ ফেলায়, না হলে কেউ ইনকা করে বিয়ার পয়গাম ফেরায় দেয়। এই মায়েগুলা যে ফোন দিছে না দরবেশ বাবা, ইনকা করে এগোরে এনা খুঁজে বের করেন আর হামাক এনা ফোন দেওয়ার ব্যবস্থা করেন। হ্যাঁ, এগুলো আমার চোখে পড়ে না। আর যাই হোক, এরপরে আলাদা আসি, শুনেন। এরপরে আছে তারা যারা অন্যের জমি নিজের দখলে রাখছে। এই তালিকায় কি আর বলবো, কে নাই? প্রশাসন ক্যাডার নিজেদের আবাসন করেছে, জুডিশিয়াল সার্ভিস করেছে, জমি দখল করেছে, আর দালালিকে প্রাতিষ্ঠানিক রূপ দিছে, পুলিশ করেছে, সেনাবাহিনী করেছে। আর ওই যে জলসিঁড়ি করেছেন না আবাসন কিভাবে করেছেন তাহলে আমরা জানি। হ্যাঁ, তো সেনাবাহিনীর একটা ইউনিটের দায়িত্ব ছিল এই আবাসন তৈরি করার, যারা একমাত্র ভোগকারী সেনাবাহিনী। আর কিছু চিহ্নিত ভূমিদস্যুদের দিয়া আপনারা মানুষের জমি দখল করেছেন, খবর করলে আমাদের কাছে আছে। একই কাহিনী পুলিশের হাউজিং সোসাইটিতে, সবাই মাফিয়াদের সাথে হাত মিলাইছিলেন আর অবৈধভাবে সম্পদ দখল করেছেন। এখন বুঝতে পারছেন তো কেন তো ওদের এত অসহযোগিতা এই সরকারের প্রতি, কেন ওরা চায় যে ফ্যাসিবাদ আবার ফিরে আসুক? হ্যাঁ, লোভ আর সম্পদের ধান্দা। আচ্ছা, এরপরে আছে খুবই ইন্টারেস্টিং ব্যাপার, যে ব্যক্তি রাজকুলের লোকদের আশ্রয় দিছে। ওয়াকার সাহেব নিজেরা দেখা যায় এখানে 5ই আগস্টে কত দুর্বৃত্তকে আশ্রয় দিচ্ছেন, বিভিন্ন রাজনৈতিক দলের কেন্দ্রীয় আর স্থানীয় নেতারা কত আওয়ামী লীগ দুর্বৃত্তদের আশ্রয় দিচ্ছেন, আমি আর নাই কইলাম। জামাত বিএনপি দুই দলের যেই নেতাদের নামে আওয়ামী দুর্বৃত্তদের আশ্রয় দেওয়ার অভিযোগ আছে, পাচার করে দেওয়ার অভিযোগ আছে, দেশ থেকে বাইরে করে দেওয়ার অভিযোগ আছে, তারাই আগাম নির্বাচনের জন্য চাপ দিতেছে বক্তৃতা বিবৃতিতে। মিলায় দেখেন নামগুলা, আমি আর কারোর নাম কইলাম না, শত্রু বাড়াইতে চাই না। মিলায় দেখেন যারাই চাপ কইতেছে আগাম নির্বাচনের কথা, দ্রুত নির্বাচনের কথা, তারাই এদেরকে আশ্রয় দিছে। আর যে ব্যক্তি রাজার প্রতি আনুগত্য প্রকাশ করতে চায় না, এটা তো আমরা বুঝি যে এই যে ধরেন এই তিন গোষ্ঠীর লোক এই ধরনের আনুগত্য প্রকাশ করতে চায় না, যেমন ডিজি এসএসএফ এর বাসায় আওয়ামী লীগের নেতা যদি লুকায় থাকে তাহলে আমাদের সরকার প্রধানের নিরাপত্তার গোপনীয়তা সংরক্ষিত হবে। এখনো স্বৈরাচারের অনেক দোসর আছে যারা ফেসবুকে চলে বলে কৌশলে কাঁঠাল রানী বন্দনা করে বেড়াচ্ছে, এদের চিহ্নিত করতে হবে। সেনাবাহিনী এখনো প্রফেসর ইউনূসের পূর্ণ নিয়ন্ত্রণে না, আমি প্রথম থেকে কয়ে আসতেছি, কিন্তু এটা তারা প্যারালাল ক্ষমতা কেন্দ্র গড়ে তুলছে এবং এদেরকে ইন্ডিয়া টার্গেট করবে। কৌটিল্য মতে এই গোত্রের লোকদেরকে ভারতের গোয়েন্দারা প্রভাবিত করার জন্য বলবে যে সাপ যেমন ভীত হলে যার নিকট ভয়ের আশঙ্কা থাকে তাকেই লক্ষ্য করে বিষ নিক্ষেপ করে, ঠিক তেমনি এই সরকার আপনাদের দিক থেকে অসহযোগিতার আশঙ্কায় আপনাদের উপর তার ক্ষোভ প্রকাশ করবে। অতএব আপনারা এই সরকারকে সাহায্য না কইরা অন্য রাজাকে সমর্থন করেন। কি বুঝেছেন? কারা কারা ইন্ডিয়ার খপ্পরে পড়ে বের যাচ্ছে? আমরা ভারতের দর্শন জানি এবং বুঝি। যারা যারা পড়বার যাচ্ছেন তারা আপনাদেরকে আপনার উপকার করতে চায়, লাগলে নিয়েন। যখন মারা খাইবেন তখন কিন্তু পার্টি সং বাজামু। এদেশে শুনে দেন পার্টি সং, ক্যাঙ্কা করে পার্টি সং বাজামু যখন মারা খাবে ওগুলা। এবার আসেন লুব্ধবর্গ, এরা কারা?